গ্যাস ভারত কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
দেশের গ্যাস ভারত কেন?
দেশের গ্যাস ভারত কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
কসবায় তারাপুর গ্যাস ফিল্ড থেকে গ্যাস উত্তোলনের দাবীতে মানববন্ধন ও প্রতিবাদ সভা। আজ 29 আগস্ট সকালে কসবা পৌর সদরের তারাপুর গ্যাস ফিল্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও এলাকার জনগণকে নিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তানভীর আহমেদ শাহীনের সভাপতিত্বে বক্তব্য রাখেন কসবা পৌর বিএনপির আহ্বায়ক শরীফুল ইসলাম ভূঁইয়া, কসবা উপজেলা যুবদল সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, গ্যাসকূপ জমির মালিক মোহাম্মদ জমশেদ মিয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ শরীফ আহমদ সরকার, মোহাম্মদ শামীম রেজা, তাহমিনা আক্তার লিটা, যুবদল নেতা শাহিদুল খা, কসবা পৌর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ বিল্লাল মিয়া প্রমুখ। বক্তাগণ দাবি করেন, 2018 সালে কসবা তারাপুর গ্যাসকূপ খনন করার পর সরকারের পক্ষ থেকে জানানো হয় এখানে পর্যাপ্ত গ্যাস রয়েছে, যা জাতীয় গ্রিডে সরবরাহ করে স্থানীয় চাহিদা মেটানো যাবে। কিন্তু পরবর্তীতে জনগণকে না জানিয়ে গ্যাসকূপ খনন বন্ধ করে দেওয়া হয়। এই গ্যাস ক্ষেত্রটি বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমারেখার মাত্র 400 গজ পশ্চিমে তারাপুর গ্রামে অবস্থিত। 2018 সালে সীমারেখার মাত্র 300 ফুট পূর্বে কমলাসাগর দিঘির উত্তরাংশে ভারত গ্যাসকূপ খনন করে বিগত 7 বছর যাবৎ গ্যাস উত্তোলন করছে। বক্তাগণ বলেন, বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এই গ্যাস ক্ষেত্রটি ভারতের কাছে গোপনে বিক্রি করে দিয়েছেন।
আয়োজন করেছেন ছাত্র জনতা, তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে এবং আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।